আমরাও ব্যক্তিগতভাবে অত্যন্ত চিন্তিত মানে দুশ্চিন্তাগ্রস্ত কেন বর্তমান সংবাদ মাধ্যমে বর্তমান বাংলাদেশের যে উত্তাল তরঙ্গ অগ্নিকর্ভ অবস্থা সেটার দিকে যদি আমরা লক্ষ্য করি দৃষ্টিপাত করি তাহলে সেখানে কিন্তু এক অনাসৃষ্টির কিন্তু প্লাবন প্রবাহিত হচ্ছে তাই না হ্যাঁ অবশ্যই আচ্ছা মহারাজ আমরা কি এখান থেকে বলতে পারি যে বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দুরা আছে তাদের অস্তিত্ব এখন প্রচন্ড সংকটে এই কথা যদি বলা হয় তাহলে এক বাক্যে বলবো যে এই মুহূর্তে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের অস্তিত্ব কিন্তু অনেকটা সংকট এর কারণ কি এর কারণ হচ্ছে আজকের কথা নয় অনেক আগের কথা বলছি কয়েক দশক আগের কথা বলছি আর যদি ইতিহাসের দিকে তাকানো হয় তাহলে আরও বহু বছর পূর্বে থেকে কিন্তু হিন্দু সংখ্যালঘুরা অত্যাচারিত যদি দু একুশ সালের কথা বলা হয় সেখানে কিন্তু হিন্দুদের উপরে বিরাট অত্যাচার হয়েছিল মানে কতলকার দিয়া অর্থাৎ কেটে একেবারে টুকরো টুকরো করে ফেলার মতো করে ফেলেছিল তাই না আচ্ছা এবার আমি এবং এই ঘটনা কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দু হাজার একুশ সালে কে ক্ষমতায় ছিল তার সময় ছিল আমি শেখ হাসিনা বা অমুক সরকার কি তমুক সরকারের কথা বলছি আমি বলছি যে হিন্দু সংখ্যালঘুদের অস্তিত্বটা বাংলাদেশ ভূখণ্ডে কি অবস্থায় আছে সেটা হচ্ছে বক্তব্য তার উৎকৃষ্ট একটা আমি জাস্ট ফর ইনস্ট্যান্স একটা যদি উদাহরণ দিই তাহলে পরিষ্কার হয়ে যাবে আজকে সন্ধ্যের সময় আমার ইনস্টিটিউশনে অর্থাৎ প্রতিষ্ঠানে ভক্তদের কাছে ফোন করে বাংলাদেশ থেকে একজন আমার খুব একনিষ্ঠ ভক্ত ফোন করে জানিয়েছে যে ভক্ত পরিবার হচ্ছে মেম্বার আছে এবার ওই ভক্ত পরিবারের যে স্বামী স্ত্রী মানে ওরা কম বয়স্ক আর কি একেবারেই কম বয়স্ক যুবক যুবতী বলা যায় তো সবে বিবাহ হয়েছে দু তিন বছর হয়তো হয়েছে এরকম তো সেই স্বামী স্ত্রীর বিশেষ করে সেই স্ত্রীটি আমার বিশেষ ভক্ত অনেক আগের থেকেই যখন আমি বাংলাদেশে প্রোগ্রামে গিয়েছিলাম এখান থেকে অনেক বছর আগের কথা সেখান থেকে ওরা আমার ভক্ত তো কানেকশানটা আজকাল খুবই কম রাখি তো একবার মিটিং এসেছিলো বহুদিন আগে সম্প্রতি এই ঘটনাটি একজনের মাধ্যম দিয়ে জানিয়েছে তার বাড়িতে হামলা হয়েছে তার শ্বশুর মেম্বার কোনো একটা হয়তো বর্তমান শাসনাধীনে অর্থাৎ শেখ হাসিনা সরকারের বা আওয়ামী লীগ যেটাকে বলা হয় সেই সরকারের হয়তো মেম্বার টেম্বার কিছু একটা হবে তো সেখানে বাড়ি গাড়ি সব ভেঙে চড়ে দিয়ে চলে গেছে যদিও তারা হিন্দু ফ্যামিলি এক কথায় তো আমি এখানে বলছি যে রাজনৈতিকভাবেও তারা অত্যাচারিত এবং যদি সংখ্যালঘু দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলেও সেখানে কিন্তু তারা সন্ত্রস্ত এটা একটা প্র্যাকটিক্যাল প্রমাণ আমার কাছে সংবাদ মাধ্যমের বাইরে গিয়েও প্র্যাকটিক্যাল অনেক প্রমাণ আসে যারা এখান থেকে কয়েক দশক আগের থেকেও ইনফরমেশান দিচ্ছে যে এখানে আমাদের টিকে থাকা বড় মুশকিল সে শেখাছিনা সরকারের হোক বা অন্য সরকারের হোক আচ্ছা সুতরাং আজকের যে বর্তমান পরিস্থিতি বহু যায় বহু জায়গায় মন্দিরে বা গুড়া কুমিল্লা নোয়াখালী কী সমস্ত স্থান দেখাচ্ছে বলছে না সেখানে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে মানে কল্পনার অতীত সেটা হিন্দু সংখ্যালঘু মন্দির যেটাকে বলা হচ্ছে হিন্দু মন্দির সেখানে কিন্তু অনেক মন্দিরের নাম উঠে এসছে সারা পৃথিবীর বড় বড় মঠ মন্দিরের কথা উঠে এসছে সেখানে কিন্তু তাদেরকে নিশ্চিন্ন করে দিয়েছে মানে মন্দির একেবারে ছাই বসম হয়ে গেছে শ্মশানসম হয়ে গেছে সুতরাং এটা তো আর মুছে ফেলে দেওয়া যায় না এটা একটা ঘটনা আমরা বলছি না যে দশটা পাঁচটা ঘটনাটা বড় কথা একটা ঘটনা তো ঘটেছে সুতরাং একটা ঘটনা যখন ঘটেছে তখন বীজ বৃক্ষের একটা শেকড়ো যদি থাকে তাহলে কিন্তু আগামীতে ভয় অবশ্যই আছে আর এক হাঁড়ি দুধের ভেতরে যদি এক ফোঁটা গোছে না পড়ে তাহলে দুধটাই কিন্তু নষ্ট হয়ে যায় সুতরাং যে বীজ বৃক্ষের বীজ রোপিত হয়েছে সেটা ভবিষ্যতে যে হীর বৃক্ষের মতো হবে না বিশাল বড় বৃক্ষের মতো হয়ে যাবে না এটা কিন্তু কোনো গ্যারান্টিতে বলা যায় না আপনার কথার এই সূত্র ধরেই আমি আর একটি প্রসঙ্গ উত্থাপন করছি আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বা বলা যায় ফেসবুক সেখানে দেখতে পাচ্ছি বহু হিন্দু মন্দির মানে এটা গতকাল রাতের কিছু ছবি পোস্ট করা হয়েছে যেখানে আমরা দেখছি বহু হিন্দু মন্দিরকে হিন্দু এবং মুসলমানরা তারা জাতি ধর্ম নির্বিশেষে একসঙ্গে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন যাতে কোনো রকমভাবেই কোনো হিন্দু মন্দিরে হামলা না হয় সংখ্যালঘুদের কোনো ভয়াবহতা এই নিউজটা আমিও দেখেছি খালেদা জিয়ার যে সন্তান তারেক রহমান কি যেন নাম তো তিনিও একটা কিন্তু ভাষণ দিয়েছেন প্রাইভেটলি ভাষণটা দিয়েছেন জনতার উদ্দেশ্যে তিনিও বলেছেন যে কোনো সংখ্যালঘুদের উপরে যেন অত্যাচার না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে কারণ এখানে সবথেকে বড়ো কথা আমরা মানুষ কোনো সাম্প্রদায়িকতা বড়ো কথা না এই কথা তিনি বলেছেন এখন এটা মুখের কথা অন্তরের কথা কীরকম সেটা তো কার্যক্ষেত্রে বোঝা যাবে এখন সবাই কিন্তু এই কথাই বলছে যারা ছাত্র নেতারা সেখানে কিন্তু তিনিও ঘোষণা করেছেন যে সংখ্যালঘু বা সাম্প্রদায়িক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই থাকুক সংখ্যালঘু হিসেবে তাদের উপরে কোনো অত্যাচার নয় কিন্তু হচ্ছে কারা করছে আসলে এটা এবং এটাও আমি দেখতে পেয়েছি খুব ভালো লেগেছে যে হিন্দু এবং মুসলিম একসঙ্গে থেকে হিন্দু মন্দিরের পাহারা দিচ্ছে ঠিক আছে প্রত্যেকেই এই ভাষণটা দিচ্ছে যে সংখ্যালঘুদের উপরে যেন কোনো অত্যাচার না হয় এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি অসাম্প্রদায়িক কিন্তু ভাষণ কিন্তু প্রতিনিয়ত সবাই দিয়ে চলেছেন নেতা মিনিস্টার পুলিশ প্রশাসন সবাই দিয়ে চলেছে কিন্তু মুশকিলটা হচ্ছে হিন্দু সংখ্যালঘুরা কিন্তু অত্যাচারিত হচ্ছে এবং কিছু লোক কিন্তু বা ইন্ডিয়াতে আসার চেষ্টাও করছে অনেকে কিন্তু পাসপোর্টের সাপেক্ষে এসেছে ভিসা নিয়ে এসছে বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু কাঁদছে এমনও দেখেছি কেঁদে ফেলছে বলছে সেখানে আর থাকার মতো স্থান নেই সব কিছু চলে গেছে জাঙ্গি বাহিনীর হাতে মানে নামকরণ করেছে জামাত বলে ঠিক আছে এই যে বিষয়টি তারা জেনে শুনে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে ঘটনার সেরকমই কিছু ঘটছে কিন্তু এখানে কিন্তু সবটা মিলেই একটা অদ্ভুত ধোঁয়াশা ঠিক আছে কে যে আসলে সত্যি কথা বলছে কে যে আসলে ঠিক পথে চলছে কে যে আসলে আগুন জ্বালিয়ে দিচ্ছে আর কে যে আসলে জ্বলছে এটা নিরূপণ করা বিচক্ষণতার সঙ্গে বলা বহুত কঠিন কেউ হয়তো ওই মোহাম্মদ ইউনিস সাহেব মানে যিনি নোবেল বিজয়ী তার বিরুদ্ধে অনেকে কথা বলছেন যে উনি হচ্ছে আমেরিকার দালাল এমনও সংবাদ মাধ্যমের অনেকের প্রবচনা আমি শুনতে পেয়েছি আবার একজন বিখ্যাত ব্যক্তি সংবাদ মাধ্যমে তিনি বলছেন যে হ্যাঁ ইউনিসেফের কোয়ালিটি নট এ ম্যাটার অফ জো তো অলিম্পিক যে গেমস হয় সেখানে তিনি চিফ গেস্ট হিসেবে নিমন্ত্রিত ছিলেন মানে একটা সাধারণ বিষয় নয় সুতরাং তিনি বিশ্বের দরবারে একটা বড়ো জায়গায় রয়েছেন সম্মান ওনার জায়গা শ্রদ্ধার জায়গায় তারপরে তিনি আস্থা রাখাটা যায় বলছেন অনেক বুদ্ধিজীবীরা বলছেন आर क्यों क्यों बजे একটা অদ্ভুত বৈপরীত্য সমাজে রয়েছে আস্থা রাখা যাচ্ছে না সব থেকে বড়ো কথাটা হচ্ছে আস্থা রাখার বিষয় কোনো সরকার ওখানে যারা ক্ষমতা এসেছে কেউ কিন্তু হিন্দু সংখ্যালঘু হিসেবে আস্থা রাখতে পারেনি হয়তো চেষ্টা করেছিল শেখাছিনার সময় হিন্দু সংখ্যালঘুরা মনে করছে যদি শেখাছিনা থাকে তাহলে আমাদের বেটার অপশান কিন্তু তা কি হয়েছে একদম ওখানকার বাস্তব ইতিহাস কিন্তু সেটা বলছে না কারণ আমরা প্র্যাকটিক্যাল কথা বলছি কোনো সংবাদ মাধ্যমের কথা দিয়েই বলছি না শুধু আমি বলছি আমার জীবনের ব্যক্তিগত কথা যেখানে আমি ওখানে প্রোগ্রামে গেছি তখন কিছু দেখেছি এখানে প্রতিনিয়ত অনেক যাত্রীরা আসে নিয়ে আসে তারা রীতিমতো আশ্রম মঠে এসে আমাদের সঙ্গে এসে তারা কি বলছেন তাদের কিন্তু ওখানে সংখ্যালঘু হিসেবে যে সমস্যার কথাটা সেটা কিন্তু বারবার তুলে ধরছেন যেই হোক না কেন শত শত হাজার হাজার পর্যটক কিন্তু তীর্থ পর্যটক এখানে আসে তাদের মুখ প্র্যাকটিক্যাল কথা আমরা বলছি সুতরাং আর আমিও চোখে দেখেছি এই তো আমাকে ফোন করে জানাচ্ছে আরও অনেকে কমেন্টে জানাচ্ছে ভয়াবহ অবস্থা মানে যেখানে কি করে থাকবো একটু কৃপা করুন এই তো বলছে তো আরও একটা বিষয় আমি একটু বলতে চাইছি জানতে চাইছি বাংলাদেশের একটি অনেক বড় হিন্দু প্রতিষ্ঠানের যিনি সভাপতি বা একটি বড়ো পদে রয়েছেন আমি নামকরণ করছি না তিনিও পর্যন্ত আপনার একনিষ্ঠ ভক্ত তিনি আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ তিনিও পর্যন্ত আমাদেরকে ফোন করে জানিয়ে বলছেন যে এই মুহূর্তে ভয়াবহ পরিস্থিতিতে আছি মামনি যা কিছু হয়ে যেতে পারে সুতরাং ওই মুহূর্তে তিনি আর বেশি কনভারসেশন করছেনই না নেটওয়ার্কের সমস্যাও ছিল তখন কারফিউ সবে উইথড্র করা হয়েছে তো সামান্য একটু মেসেজ করা যাচ্ছিল ভালো মতো কল নেটওয়ার্কও ছিল না তো তখন আমার লাস্ট মিটিং এ তো অনেক বাংলাদেশীরা আসে কিন্তু লাস্ট মিটিং এ আসতে পারে না আসেনি হ্যাঁ তারা রিকোয়েস্ট করেছে মিটিং এ থাকতে পারবে না তাই না এবার যে তিনি কথা বলতে কানেকশন করতে ভয় পাচ্ছেন বলছেন যে পরে আন্তঃরাষ্ট্রীয় বাংলাদেশের আন্তঃরাষ্ট্রীয় ধর্মীয় সংগঠনের সেক্রেটারি একটা প্রতিষ্ঠানের আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও তো আমার মিটিংয়ে উনি তো আমার মিটিংয়ে আসেন প্রায়শ আগে আসতেন এবং ভীষণ অভিডিয়েন্ট ভীষণ ভালো এবং ওরা কাজ করছে সমাজের জন্য অসাম্প্রদায়িকভাবেই কাজ করছে কিন্তু আজকে তারাও সন্ত্রস্ত এটা তো আমাদের বক্তব্য বলছি না এটা প্র্যাকটিক্যাল কথা বলছি কোনো সংবাদ মাধ্যমে অনেক ভুল প্রচার করতে পারে অনেক নাম ধাম কামানোর জন্য অনেক কিছু করতে পারে টিআরপি বাড়ানোর জন্য অনেক কিছু করতে পারে কিন্তু আমাদের এরকম কোনো কিছু ব্যাপার নেই ঠিক আছে তো যাই হোক আমাদের দুমুটো দুমুঠো দুমুঠো চাল এবং একটা টাকা দু টাকা হলে আমাদের সন্ন্যাসীদের জীবনযাত্রা ঠিকঠাক করে চলেই যাবে আমাদের কোনো দীর্ঘ আমাদের দীর্ঘ জীবন এভাবে চলে গেছে আজকের বিশেষ কোনো প্রত্যাশা নেই কিন্তু সুতরাং আমাদের টিআরপির দরকার নেই আমরা বাস্তব যে সঙ্গাতে পড়েছি বাস্তব যে অভিজ্ঞতা লাভ করেছি এবং বর্তমানে স্টিল নাও যা দেখতে পারছি সেটাই বলছি সুতরাং আমি এক বাক্যে তাই বলেছি যে এবং আমাদের একটা কনসেপ্ট আমি বরাবরই অনেক পূর্বের থেকে বলেছি যে এখানে কেন পড়ে রয়েছে সব আমি কোনো মুসলমানদেরকে বাংলাদেশে মুসলমানদেরকে আঘাত করে বলছেন অনেক মুসলমান আছে যারা হিন্দুদের সাথে এক থালায় খায় একসাথে চলে এমনও দেখেছি কিন্তু তাদের সাথে একটা অদ্ভুত গলায় গলায় সম্পর্ক এরকমও দেখা গেছে অনেক মুসলিম আছে বাংলাদেশে যারা আমার সাথে কিন্তু কানেক্টেড মানে মহাকাল ইনস্টিটিউশনালি কানেক্টেড এবং তারা কিন্তু ওখানে আমার নামে অর্গানাইজেশান প্রতিষ্ঠা করতে চেয়েছে এই মধ্যে মানে যখন ফোন ফোন করে কথা আপনার থেকে সর্বোপরি অনেক মুসলিম ওখানকার যারা আমার সাথে সরাসরি যুক্ত এবং তারা অসাম্প্রদায়িকভাবে যুক্ত এবং আমি তাদেরকে প্রাণাদিক ভালোবাসি আমার সাথে কোনো বিভাজন নেই কোনো সাম্প্রদায়িকতা নেই আমি কোনো বর্ণ বিভেদ করি না কিন্তু মুশকিলটা হচ্ছে যারা স্বৈরাচারী যারা স্বৈরতান্ত্রিক যারা অহেতুক মানুষের প্রাণ নিয়ে খেলা করছেন সেখানে তো আমাদের একটা মন্তব্য থাকতেই পারে এবং সেখানে আমরা বলব যে এগুলোকে স্থিমিত করা হোক শান্ত অবস্থা সৃষ্টি করা হোক কাউকে অত্যাচার করে ধর্ম প্রতিষ্ঠা করা যায় না এবং নীতি প্রতিষ্ঠা করা যায় না সেটাকে আমরা দুর্নীতি বলি দুর্নীতিকে আশ্রয় গ্রহণ করে দুর্নীতির সাপেক্ষে কোনো কিছু জারি করে জোর করে করলে তো সেটা দুর্নীতি হয়ে যাবে সুতরাং যে জিনিসটা ঘটছে সেটা একটা অহেতুক জিনিসই ঘটছে নিষ্কারণেই এই সমস্ত অত্যাচার হচ্ছে এবং আমি সেই জন্য বলবো যে মুসলিমদের বিরুদ্ধে কোনো কথা নয় আমার সাম্প্রদায়িকতার সপক্ষে কোনো কথা নয় অসাম্প্রদায়িকভাবে মানবিক দৃষ্টিকোণ থেকে আমি দেখেছি যে কিছু কিছু হিংস্র মুসলিম আছেন যারা সত্যিই ধর্মীয় মেরুকরণের এক চূড়ান্ত জায়গায় পৌঁছেছেন যাদের ভেতরে একটা হিংস্রাত্মক দৃষ্টি মস্তিষ্ক সত্তা অ্যাক্টিভিটিস কাজ করে আমি বরাবরই কখনোই মুসলিম সম্প্রদায়ের আঘাত করে কথা বলি না কিন্তু এই চরম সত্য আজকে বলতে বাধ্য হচ্ছি এবং তারা হিন্দুদের অন্য দৃষ্টিতে দেখে এমনও কিছু মুসলিম সম্প্রদায়ের মুসলিম কিছু সংখ্যক মানুষ আছে সেই জন্যে আমি বলবো যে অখণ্ড ভারতবর্ষের একটা ভূখণ্ড হচ্ছে বাংলাদেশ পাকিস্তানও ছিল এটাকে যখন ভাগ করা হয়েছিল বঙ্গভঙ্গ করা হল ভেঙে দিল কেন ভাঙার কী প্রয়োজন ছিল তখনই কিন্তু ভাঙা হয়েছে না মুসলিম একটা ভূখণ্ড হিসেবে থাকবে ওই পূর্ব পাকিস্তান ভাগ হলো তাই সেখান থেকেই তো এই বীজটা পবিত হয়েছে বীজ বৃক্ষ সেদিনই ছিল আমার কনসেপ্ট এটা বলে যদি সত্যি সেটা সাম্প্রদায়িক জাতীয়তার বা জাতিগত দিক থেকে ভাগ করা হয়ে থাকে এবং সেখানে অন্তর্নিহিত গুপ্ত একটা অভিসন্দি এবং হিংসাত্মক ব্যাপার ছিল সেটা নিয়েই ভঙ্গ করা হলো যদি বাংলাকে ভঙ্গ করে ভাগ করে গিয়ে যদি সেটা আলাদা মুসলিম কান্ট্রি হয় বা আলাদা মুসলিম স্টেট হয় বা ভূখণ্ড হয় সেখানে হিন্দুরা কি করছে ঠিক আছে সেখানে অবিভক্ত অবস্থা একটা সময় ছিল তারা যাতায়াত করতে পারিনি তারা এসেছিলো ভারতবর্ষে তারা চলে এসেছিল। আবার যখন স্বাধীন হলো তখন ওরা আবার এখানে লোটাপোটা নিয়ে চলে গেল এটা একটা অদ্ভুত অবশ্য জন্মভূমির প্রতি মাটি প্রতি একটা অন্যরকম টান থাকে যেখানে জন্ম নেয় সেখানে একটা অন্যরকম টান থাকে বাংলাদেশ ভারত বলে কথা নয় যেখানে জন্ম নেয় মাটির সাথে এক অদ্ভুত নারীর সম্পর্কের মতো থাকে যেমন মায়ের সাথে সন্তানের সেই জন্য হয়তো তারা ফিরে গেছিলো কিন্তু মূল বক্তব্যটা হচ্ছে যে হিন্দু তো যদি সত্যি প্রতিষ্ঠা করতে হয় তাহলে কিন্তু তাদের সত্তার অনেক বিস্তীর্ণতার ভেতরে প্রবেশ করতে হবে সেই জন্যে ভারতের অখণ্ড ভূমি হলেও ভাগ হয়েছিল মুসলিমকে কেন্দ্রায়িত করে জাতিগত দিক থেকে সেইখান থেকে এই সহিংস ব্যাপারটি রয়ে গেছে ফলে প্রতিহিংসা ব্যাপারটি রয়ে গেছে সেই জন্যে এখনও পর্যন্ত এই অত্যাচারিত হয়ে যাবে এবং আগামীতে যে কী রূপরেখা নেবে সেটা আজকেই কিন্তু সেই ভবিষ্যতের ব্যাপারটা কিন্তু বলে দিচ্ছে সুতরাং সাবধান হওয়ার সময় কাউকে হিংসা প্রতিহিংসা না করেই আমার মনে হয় ভারতবর্ষের ভারত সরকার আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার তিনি কিন্তু শরণার্থীদের সাহায্য করবার জন্যে পূর্বের থেকে ঘোষণা করেছেন সিএ চালু করেছেন অবশ্য এখানকার আভ্যন্তরীণ ইন্ডিয়ান কিছু মানুষ তারা বিরোধিতা করেছিল তারা আজকে বুঝতে পারছে তাদের এখন মুখ কুলুপেটে বসে আছে এই যে দূরদর্শিতার অভাব নরেন্দ্র মোদী সরকার কিছু কিছু জিনিস আছে যেগুলো অত্যন্ত দূরদর্শী ব্যাপার আছে সেদিনকে সেই ব্যাপারটি যদি হতো এবং হিন্দু ওখানকার যে হিন্দু সংখ্যালঘু রয়েছে বাংলাদেশের তারা যদি একচেটিয়া এই সমর্থন দিয়ে তারা সেখান থেকে এখানে আশ্রয় গ্রহণ করতো সেখান থেকে একটু একটু করে তাহলে ব্যাপারটা ধীরে ধীরে একটা অদ্ভুত মার্জিত অবস্থায় চলে আসতো কিন্তু এখন হঠাৎ করে একটা ফোর্স হঠাৎ করে ঢেলে দেওয়া হঠাৎ করে চলে আসা হঠাৎ করে কিছু একটা উদ্বাস্তু হয়ে যাওয়া শরণার্থী হয়ে যাওয়া এটা অত্যন্ত কন্ট্রাডিকশানের বিষয় এবং জনগণের ভৌগোলিক দিক থেকে অর্থনৈতিক দিক থেকে একটা বিপর্যয় আসবে শুধু মুখে তো বললে হবে না দেবদেব জায়গা আরে ভাই ভারতবর্ষের অনেক মানুষই না খেয়ে মরছে এখনও উৎকৃষ্ট শিক্ষা ব্যবস্থা দিতে পারেনি মৌলিক চাহিদা দিতে পারেনি এখনও এখানে শিক্ষা নিয়ে দুর্নীতি হয় লাখো ছাত্রের তাদের ট্যালেন্টকে নিয়ে দুর্নীতি করা হচ্ছে চাকরি পাওয়ার পরে গিয়েও তাদের চাকরি নষ্ট হয়ে যাচ্ছে কোনো গ্যারান্টি নেই হ্যাঁ বলে না যে নিজে খেতে শুতে পায় না আবার শান্তিরামের ডাকে একটা গ্রাম্যপ্রবাদ আছে ব্যাপারটা হয়েছে এরকম তা যাই হোক বিপদগ্রস্ত হলেই অবশ্যই আমরা ভাগাভাগি করেই থাকবো একসঙ্গে থাকবো হয়তো আমরা এক মুঠো খাবো তাদের এক মুঠো দেবো সেটা কোনো সমস্যা নয় কিন্তু মূলত পক্ষে বক্তব্য হচ্ছে তাদের অবস্থান কিন্তু বর্তমানেই সংকটে এবং ভবিষ্যতে বর্তমানের উপরে প্রেক্ষাপট থেকে বিচার বিশ্লেষণ করতে হবে যে আগামীতে কোথায় কিভাবে যেতে পারে আরও দুর্বিশ অবস্থা আসতে পারে আমি আগেই বলেছিলাম না যে রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে কিন্তু একটা অদ্ভুত পূর্বাভাস দেখা দিচ্ছে গুপ্ত একটা তৃতীয় বিশ্বযুদ্ধ নামক চতুর্থ বিশ্বযুদ্ধ প্রকট হবে তার রূপরেখা তো বিভিন্ন দেশে দেখা যাচ্ছে সেদিন অনেক মানুষ আমার বিরুদ্ধে কথা বলেছিল ওখানে অনেক কমেন্ট করেছিল থেকে। কিন্তু তারা আজকে হাড়ে হাড়ে টের পাবে যে এই স্পিচের কতটুকু ভোল্টেজ ছিল বাকিটা তো ঈশ্বরের ইচ্ছে আমরা কখনো তৃতীয় বিশ্বযুদ্ধ বা চতুর্থ বিশ্বযুদ্ধ চাই না কোনো জাতিগত বৈষম্যতা চাই না আমরা মারামারি সাম্প্রদায়িকতা কোনোটাই চাই না আমরা শান্তি চাই প্রকৃত সনাতনী সিদ্ধান্ত হচ্ছে এটাই যে আমরা বিশ্ব বিশ্বভ্রাতৃত্ব বোধ মানে ওয়াইডল্ড ওয়ার্ল্ড এর ভেতরে যেতে চাই এর ভেতরে থাকতে চাই এই জন্য তো স্বামী বিবেকানন্দ ঘোষণা করেছিলেন আমেরিকাতে গিয়ে যে আমার ভাই বোন আমেরিকা তিনি ভাই বোন বলে শব্দটি প্রয়োগ করেছিলেন সিস্টার অ্যান্ড ব্রাদার এই যে কথাটি বলেছিলেন তিনি তো বলতে পারতেন নমস্কার হরিওম নম নারায়ণা কি জয় বলে জয় শিবশঙ্কর রাম রাম জয় সিয়ারাম কিছু তো বলেননি তিনি বলেছিলেন কি এই দিয়ে শুরু করেছিলেন একজন ভারতবর্ষের আধ্যাত্মিক সন্ন্যাসী তিনি বলছেন হ্যাঁ হে আমার আমেরিকার প্রিয় ভাই এবং বোনেরা কত সুন্দর কথা মানে বাংলাতে বলে আর বেশি সুন্দর লাগে কত সুন্দর বিষয়টি তিনি ফুটিয়ে তুলেছিলেন সুতরাং এখানে বক্তব্যটা হচ্ছে যে দেখো আমরা সনাতনীরা এই ভাই বোনই মনে করে কাজী নজরুল ইসলামের কথায় কবিতায় কিন্তু অনেক এই অসাম্প্রদায়িক কথা উঠে এসেছে লেখনে উঠে এসেছে রবি ঠাকুরের কথায় উঠে এসেছে বড় বড় সাহিত্যিক কবিদের কথায় উঠে এসেছে বড়ো বড়ো সাধকরাও কিন্তু এই অসাম্প্রদায়িকতার কথা বলেছেন চৈতন্য দর্শন থেকে শুরু করে রামকৃষ্ণ পরমহংসদেবের দর্শন পর্যন্ত শঙ্করাচার্য দর্শনের ক্ষেত্রেও কিন্তু অসাম্প্রদায়িকতা আছে কিন্তু সেখানে একটা বর্ণাশ্রমের কথা বলা হয়েছে বারবার যার যেটা গুণ তাকে সেই মর্যাদাটা দিতে হবে সে কথাটা বলা আছে সুতরাং আমি বলবো যে বাংলাদেশে যে সংখ্যালঘু অর্থাৎ হিন্দুরা রয়েছেন এখন তাদের যে বর্তমান পরিস্থিতি সত্যি অত্যন্ত সংকটাপন্ন এবং তারা বিপদাপন্ন এবং তারা সন্ত্রস্ত এবং আগামীতে যে কোন জায়গাটা গিয়ে পৌঁছাবে হয়তো সেখানে অনেকেই ট্যাকেল করার চেষ্টা করছেন বা তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছেন মুসলিমরাই কিন্তু কতদূর এটা থাকবে কিভাবে থাকবে তারা সুস্থ থাকতে পারবে এই বিষয়টা নিয়ে কিন্তু একটা অদ্ভুত সন্দেহ রয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সেটা ঘোষণা করছে বুদ্ধিজীবীরা কিন্তু এ বিষয় নিয়ে অত্যন্ত সন্ত্রস্ত এবং তারাও পূর্বাভাস করছেন যে আগামীতে কী পরিস্থিতি হতে চলেছে হিন্দু সংখ্যালঘুদের সুতরাং তাদের ভারতভূমিতে তাদের মাতৃভূমি ভারতভূমি সনাতন ভূমি যাই বলি না কেন বেদভূমি যেটাই বলি না কেন অখণ্ড বাংলাদেশ মানে অখণ্ড ভারতবর্ষের দেশ হিসেবে বাংলাদেশ হলেও এখন যে জাতিগত দিক থেকে যে মেরুকরণ সৃষ্টি হয়েছে তাতে আমার মনে হয় সি এটা হ্যাঁ সি এটা লক্ষ্য করাটাই উচিত আর বাকিটা সময় বলে দেবে যে কি হতে চলেছে আমি সব কিছুর ঊর্ধ্বে একটি কথা বলবো যে সময় সময় সব কিছুর উত্তর দেবে আর যারা দূরদর্শী আছে তারা সেইভাবে কাজ করবে ঠিক আছে ব্যাস